আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু এবং অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, আগাম ঈদ মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, দেশে ও প্রবাসে এবং বিভিন্ন বিভিন্ন যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন। তারপরে আমি আবার বলি, বলবো আপনাদের ভিডিও ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে অথবা ইউটিউবে, নাম দুটোই একরকম, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আমি মনে করি চ্যানেলটা আপনাদেরই। তো যারা ইউটিউবে পাবেন, নতুন যারা আছেন একটু সাবস্ক্রাইব করবেন, আর পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে আরও নতুন নতুন বন্ধুরা দেখতে পায়, ভাইয়েরা দেখতে পায়। তো প্রতিনিয়ত আপনারা আমাদের ভিডিও দেখে থাকেন, এই জন্য জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সাবস্ক্রাইব লাইক শেয়ারের কারণে আলহামদুলিল্লাহ ইউটিউব ভালো অবস্থানে আছে, ডলার স্টার্ট হয়েছে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে বর্তমানে আছি আসলে ফেসবুক পেজটা নিয়ে। তো যারা বিশেষ করে আমার সাবস্ক্রাইবার আছেন, অনুরোধ করলাম ঈদ উপলক্ষে অবশ্যই ভিডিওগুলি বসে বসে দেখবেন। আমি জানি প্রবাসী ভাইয়েরা, তো প্রত্যেকেই যারা ইউটিউবে দেখবেন, সবাই যদি একটা করে আমার ফেসবুক পেজ, যেটার নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এটাতে একটা করে ফলো দেন, ইনশাআল্লাহ ঈদের পর পর এটা তো আমার একটা ডলার স্টার্ট হবে আর কি। তো আসলে আমি আমরা প্রবাসী গ্রুপ অবসর টাইম কাটাই, তো আসলে এটার মধ্যে প্রচুর আমরা যে ঘুরে ঘুরে ভিডিও করি তার মধ্যে প্রচুর খরচও আছে দর্শক। তো অন্তত মনে করব আর কি আমাদের অন্তত খরচটুকু উঠে আসবে আপনারা যদি সহযোগিতা সহযোগিতাটুকু করেন। এই পর্যন্ত কিন্তু খরচ ওঠে নাই, কিন্তু এ পর্যন্ত হিসাব করতে গেলে আসলে হাজার হাজার টাকা আমরা হুন্ডার তেল খরচ, অটো ভাড়া কিংবা সিএনজি ভাড়া এগুলো আসলে আমরা দিয়েই আসছি। তো আপনারা একটু যদি কষ্ট করে একটু আঙ্গুলটা দিয়ে একটু টিপ মারেন, ফলোটা করে দেন, লাইক শেয়ারগুলি করে দেন। আসলে এটাই কিন্তু আমাদের জন্য অনেক একটা বড় পাওয়া হবে। তো আজকে যেখানটায় আছি বিস্তারিত বলি। আজকে আমি আছি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, আমাদের যেই you flyover ব্রিজটা হচ্ছে, ঠিক দেখেন আমি এটাতেই ধরে রাখছি, ঠিক you flyover ব্রিজটার সরাসরি আমি এখন আছি সরাসরি রাস্তার উত্তর সাইড, বিশ্ব রোডের উত্তর সাইড। তো এখানে বড় একটা জায়গা আছে যার উদ্দেশ্যে আসছি, তো সাথেই থাকুন, আমি জায়গাটা দেখিয়ে দেব। যারা এরকম হাইওয়ে রোডের পাশে জায়গা চাচ্ছেন এবং বড় জায়গা চাচ্ছেন, বড় বাজেটের, আপনাদের জন্যই হতে পারে এই জায়গাটা, সুন্দর একটা জায়গা। আর যারা বিশেষ করে এদিকে অনেকে চাচ্ছেন বাড়িঘর করবেন এই ব্রিজের দক্ষিণ সাইডে, এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, এই ফ্লাইওভারের দক্ষিণ দিকে আমার অনেক ভিডিও আছে এবং ছোটোখাটো হাউজিং হয়ে গেছে, একটা বাড়িও হয়ে গেছে। যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও কিন্তু ওগুলিও দেওয়া আছে, মোটামুটি তুলনামূলকভাবে বর্তমানে প্রাইসটা একটু কমই আছে। তো আসলে সব মিলিয়ে ব্রিজটা চালু হয়ে গেলে, আর এই যে কালভার্ট দিয়ে যে রাস্তাটা গেছে, রাস্তাটাও যখন কমপ্লিট হয়ে যাবে জায়গার দাম কিন্তু অনেক বেড়ে যাবে। এখানে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। তবে আজকে যেখানটায় আসলাম, তো এটা যেহেতু রাস্তার পাশে মুখপাত নিয়ে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইখানটাতে, এখানেই আমি যেখানে এখন ভিডিওটা ধরে রাখছি, এখানে একশো আটান্ন ফিট মুখপাত, একশো আটান্ন ফিট মুখপাত। এই যে গাড়িগুলি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা নিয়ে সরকারি জায়গা বাদ দিয়ে একশো আটান্ন ফিট মুখপাত বুঝিয়ে দেওয়া হবে। এবং এটার যে সার্ভেয়ার যে কাগজটা হয় ওটাও আছে আমার কাছে, কেউ আগ্রহী হলে আমি ওটাও পাঠাতে পারবো। মালিক পক্ষ থেকে আমার কাছে একজনে পাঠাইছে, মালিকের বাই সম্পর্কে হয়, এটাও আছে আমার কাছে। তারা যেই টেচিংটা করে সার্ভেয়ার, ওই টেচিংয়ের পেপারটা আমার কাছে আছে, চাইলে সেটাও দেওয়া যাবে যদি বাইরে থেকে কেউ চান। আর যদি আমাদের কুমিল্লাতে অথবা আশেপাশে কেউ আছেন যে এটা আগ্রহী, আমরা সরাসরি এসে দেখিয়ে দিব। আর টোটালি একাত্তর শতক জায়গা আছে, এই একাত্তর শতক জায়গা আর মুখপাত হলো একশো আটান্ন ফিট।
মূলত আমি যে জায়গাটার মধ্যে ভিডিওটা ধরে রাখছি। তো দর্শক, এই পর্যায়ে যারা বিশেষ করে আগ্রহী হবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস। যখন কেউ পুরোটা নেবেন কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে। আমি আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা তেইশ লক্ষ টাকা। আর যেহেতু বড় জায়গা, আসলে আগ্রহী হলে আমি বসিয়ে দেব, আপনারা যতটুকু পারে আসলে মালিক ছাড় দিয়ে আপনাদের সাথে কথা বলবে। তো জায়গাটা আমি আর একটু ভালো করে দেখিয়ে দিই, আর সাথে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।